আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করব সুজি দিয়ে মজাদার পিঠা। তৈরি করতে যা যা উপকরণ লাগবে, এখানে দুটি ডিম নিয়েছি, 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, আর নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ চিনি, হাফ কেজি পরিমাণ সুজি। প্রথমে আমি সুজিগুলো ঢেলে নিব, তারপর ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব চিনি। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আমার এগুলো মিশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। আবারও এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। এখন ভালোভাবে মথে নিব। তারপর এক এক করে এগুলাকে আমি শেপ দিয়ে বানিয়ে নিব। আমি এখানে দুই রকম ভাবে শেপ দিয়েছি, কিছু গোল শেপ এবং কিছু বিস্কিটের মতো। আপনারা যে যার মতো করে শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। ফাইনালি এগুলো এখন ভাজার পালা। আমি আগে থেকেই চুলায় একটি প্যান বসিয়ে রেখেছি। এখন দিয়ে দিব এখানে সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব এক এক করে পিঠাগুলি দিয়ে দিব। আপনারা চাইলে এই পিঠাগুলো পুরো মাস সংরক্ষণ করতে পারবেন। পিঠাগুলো ফুলে এখন ডাবল হয়ে গিয়েছে। এক পাশ আরেক পাশ করে এগুলোকে আমি ভেজে নিব। আসলে এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার মজাদার সুজির পিঠা। এখন আমি এগুলো সবগুলো নামিয়ে নিব।